আটলান্টিক মহাসাগর পৃথিবীর বড় মহাসাগরগুলোর একটি। এটি প্রধান দুইটি মহাদেশের মধ্যে অবস্থিত। এই মহাসাগরের আয়তন 41.1 মিলিয়ন বর্গমাইল। এটি পৃথিবীর পৃষ্ঠের প্রায় 17 ভাগ জায়গা দখল করে আছে। আটলান্টিক মহাসাগর পশ্চিমে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সাথে এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকার সাথে সীমানা স্পর্শ করে। এটি দক্ষিণে অ্যান্টার্কটিক মহাসাগরের সাথে বিস্তৃত। আটলান্টিক মহাসাগরের জলবায়ু বিভিন্ন জায়গায় ভিন্ন। উত্তরে ঠান্ডা জল এবং শক্তিশালী প্রবাহ থাকে, দক্ষিণে গরম জল এবং উষ্ণ জলবায়ু থাকে। গালফ স্ট্রিম এখানে একটি গুরুত্বপূর্ণ প্রবাহ। এটি ইউরোপের আবহাওয়ার ওপর প্রভাব ফেলে। এই মহাসাগরে অনেক প্রকারের সামুদ্রিক জীবন আছে। এখানে বড় বড় মাছ যেমন হাঙ্গর এবং তিমি থাকে। সীমানায় প্রবাল প্রাচীরও আছে। ক্যারিবীয় অঞ্চলে বিভিন্ন রকমের মৎস্য ও জলজ উদ্ভিদ দেখা যায়। আটলান্টিক মহাসাগরের ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস এই মহাসাগর পেরিয়ে আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। অতীতে অনেক আবিষ্কারক ও অভিযাত্রী এই মহাসাগর দিয়ে নতুন ভূমিতে পৌঁছেছেন। বর্তমানে আটলান্টিক মহাসাগর বিভিন্ন পরিবেশগত সমস্যার সম্মুখীন হচ্ছে। প্লাস্টিক দূষণ একটি বড় সমস্যা। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উত্থান এবং অন্যান্য সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাগুলির জন্য সমুদ্রের প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। আটলান্টিক মহাসাগরের অর্থনৈতিক গুরুত্ব অনেক। এটি আন্তর্জাতিক বাণিজ্যের একটি প্রধান পথ। বড় বড় বন্দর এখানে অবস্থিত। তেল ও গ্যাসের প্রাপ্তির ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ। অনেক দেশ এই মহাসাগরের কাছাকাছি বসবাস করে এবং বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করে। আটলান্টিক মহাসাগরের সাংস্কৃতিক প্রভাবও রয়েছে। বিভিন্ন দেশের সংস্কৃতি ও ভাষার মেলবন্ধন দেখা যায় এখানে। মহাসাগরের চারপাশে বিভিন্ন ভাষার মানুষ বসবাস করে এবং তারা নিজেদের সংস্কৃতি ভাগ করে নেয়। আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জলরাশিগুলোর মধ্যে একটি। আটলান্টিক মহাসাগর পর্যটকদের জন্য জনপ্রিয় স্থান। সুন্দর সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর এবং বিভিন্ন পর্যটন স্থান রয়েছে এখানে। ক্যারিবীয় দ্বীপপুঞ্জের সৈকত অনেকের কাছে আকর্ষণীয়। এছাড়া ইউরোপের সুন্দর উপকূলে এবং দক্ষিণ আমেরিকার উপকূলে পর্যটকদের ভিড় দেখা যায়। মহাসাগরের তলদেশে সাগরীয় গবেষণার জন্য অনেক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। মিড আটলান্টিক রিজ পৃথিবীর সবচেয়ে দীর্ঘ পাহাড়ের শৃঙ্গ। পুয়ের্তোরিকো ট্রেঞ্চ পৃথিবীর দ্বিতীয় গভীরতম স্থান। আটলান্টিক মহাসাগরের প্রাকৃতিক সম্পদ প্রচুর।
এর মধ্যে রয়েছে তেল ও গ্যাসের বিশাল মজুদ, যা অনেক দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে উত্তর আটলান্টিক অঞ্চলের উপকূলে তেলের মজুদ ব্যাপক। সামুদ্রিক জীববৈচিত্র্যও এই মহাসাগরের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এখানে বিভিন্ন প্রজাতির মাছ, স্তন্যপায়ী প্রাণী যেমন তিমি এবং ডলফিন এবং অন্যান্য সামুদ্রিক জীবও বাস করে। এই জীববৈচিত্র্য বাণিজ্যিক মৎস্য আহরণের জন্য গুরুত্বপূর্ণ, তবে অতিরিক্ত আহরণ ও দূষণের কারণে পরিবেশগত চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। আটলান্টিক মহাসাগরে বছরে প্রায় 8 মিলিয়ন টন প্লাস্টিক প্রবাহিত হয়, যা সমুদ্র জীবনের জন্য বিপজ্জনক।